তার সাথে হাত মিলিয়ে গিনিকে ও কাবিয়াকে জব্দ করেছে স্বাস্তিক ও মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো গিনি অগ্নিত মুখার্জির কাছে বারবার করে বলতে থাকে যে বাবা, স্বাস্তিক সেদিন বেঙ্গালুরুতে যায়নি, স্বাস্তিক বেঙ্গালুরুর টিকিট কাটেনি, স্বাস্তিক সেদিন গিয়েছিল কালিম্পংয়ে, যেখানে কিনা গীতা মারা গিয়েছিল, ঠিক সেই দিনই কি স্বাস্তিক কালিম্পংয়ে গিয়েছিল। অগ্নিত মুখার্জি বলে, কি বলছো তুমি কি গিনি? গিনি বলে, হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। তখন সেখানে স্বাস্তিক আসে আর বলে, কি হয়েছে গিনি? গিনি বলে, তুমি কোথায় গিয়েছিলে? তুমি সেদিন বেঙ্গালুরুতে যাওনি স্বাস্তিক, তুমি সেদিন কালিম্পংয়ে গিয়েছিলে। তখনই স্বাস্তিক বলে, আচ্ছা তোমার কি আর কোনো কাজ নেই আমাকে সন্দেহ করা ছাড়া? তখনই গিনি বলে, আমি সন্দেহ করব, কারণ তুমি আমার স্বামী। তখনই স্বাস্তিক বলে, আমি তো বলছি আমি সেদিন বেঙ্গালুরুতেই ছিলাম। অগ্নিত মুখার্জি বলে, কই দেখি তুমি কোন টিকিটের কথা বলছো গিনি? তারপরে গিনি সেই সমস্ত টিকিটগুলো বের করে, আর টিকিটগুলো বের করে দেখে যে সে সত্যি ওটা কোনো কালিম্পংয়ের টিকিট নয়, সেটা শুধুমাত্র বেঙ্গালুরুর টিকিট। এটা দেখার পর চমকে ওঠে গিনি। গিনি বলে, এটা কী করে হতে পারে? আমি তো সেদিন দেখলাম যে সেটা কালিম্পংয়ের টিকিট ছিল। তখন অগ্নিত মুখার্জি বলে, গিনি তোমার কিছু ভুল হয়েছে, তুমি কেন উত্তেজিত করছো? এদিকে স্বাস্তিক তো সেখান থেকে চলে গেছে। স্বাস্তিক চলে গেছে মেহেকের সাথে গীতার সাথে দেখা করতে, আর তার পিছু নিয়েছে গিনি। গিনি পিছু নিয়ে নিতে দেখে যে স্বাস্তিক একজন ঘোমটা দেওয়া মেয়ের কাছে দাঁড়িয়ে আছে। তারপরে গিনি তো ভীষণভাবে রেগে যায় আর অগ্নিত মুখার্জিকে ফোন করে, আর ফোন করে বলে, বাবা দেখুন আপনার ছেলে লুকিয়ে লুকিয়ে একজন মেয়ের সাথে দেখা করতে এসেছে। অগ্নিত মুখার্জি বলে, কে সেই মেয়ে? গিনি বলে, বাবা আমি বুঝতে পারছি না, ও ঘুমটা দিয়ে রয়েছে। অগ্নিত মুখার্জি বলে, গিনি তুমি আগে দেখো ঘুমটা দিয়ে সেই মেয়েটা কে, তারপর তুমি আমাকে বলবে। আর এই বলে অগ্নিত মুখার্জি ফোনটা কেটে দেয়। তারপরে তো গিনি সেখানে যায়। সেখানে যাওয়া মাত্রই মেহেক নিজের মুখের ঘুমটাটা খুলে দেয় আর তারপরে দেখে মেহেক। গিনি দেখে চমকে ওঠে আর বলে, মেহেক তুমি এখানে, তোমরা কি করছো? তোমরা একটা খেলা নিশ্চয়ই খেলছো তাই না? আমি তোমাদেরকে এই খেলা কিন্তু খেলতে দেবো না স্বাস্তিক। তখনই গিনি তো ভীষণভাবে রেগে যায় আর বলে, তোমরা ষড়যন্ত্র করছো, তোমরা কিছু না কিছু চালাকি করছো, আর সেই চালাকি আমি তোমাদের ধরে ফেলবোই। আমি কেন বুঝতে পারছি না বাড়ি ছেড়ে তোমরা বাইরে মেহেকের সাথে এরকমভাবে কেন দেখা করতে এসেছো? আর তাছাড়া মেহেক তুমি মাথায় ঘুমটা দিয়ে রয়েছো বা কেন? মেহেক বলে, এটা আমার ইচ্ছা, আমি যেমন খুশি আমি তেমন করে থাকতে পারি গিনি বৌদি। বলে, আমি কিন্তু তোমাদেরকে এই খেলা খেলতে দেবো না, আসল খেলা তো আমি খেলবো। আর গিনি সেখান থেকে চলে যায়। গীতা তখন সেখানে আসে আর গীতা আগে বলে, আর তুমি কি খেলা খেলবে ম্যাডাম? যা খেলার খেলা খেলবো তো আমি। আরে তোমরা আমাকে মারতে চেয়েছিলে, পাহাড়ে আমার থেকে ফেলে আমাকে মারতে চেয়েছিলে, কিন্তু মা বাবার পুণ্যের জোরে আমি বেঁচে ফিরেছি আবার নতুন করে। তাই এই খেলা তো আমিই খেলবো, আর তোমাদেরকে এমন উচিত শিক্ষা দেবো তোমরা বুঝতেও পারবে না গিনি মুখার্জি। গিনি কাবিয়াকে ফোন করেছে আর কাবিয়াকে ফোন করে সমস্ত ঘটনাই বলে দেয়। ওদিকে তো রাকা চলে গেছে সেই গয়নাপাতিগুলো আনতে, কিন্তু দেখে লকারে কোনো মতেই কোনো কিছু গয়না নেই। বাড়ি ফিরে এসে রাকা বলতে থাকে, আমি যেসব লকারে যেসব আমার শাশুড়ি মা গয়নাগুলো রেখেছিল, সেই সমস্ত গয়নাগুলো একটাও নেই। আর সেই সমস্ত গয়না একমাত্র আমি আর গীতা ছাড়া কেউ তুলতে পারে না, কিন্তু এখন সেই সমস্ত গয়না কোনো কিছুই নেই। বনি বলে, কি বলছো কি তুমি? তখনই রাকা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি। আমি যখন লকারে গেলাম, সেখানে গিয়ে যখন আমাদের গয়নাগুলো চাইলাম, তখন সেই লোকগুলো আমাকে বললো যে এই গয়নাগুলো কেউ একজন তুলে নিয়ে চলে গেছে। তো কোনো কিছু বুঝতে পারছি না কি হচ্ছে, চারিদিকে সমস্ত যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। বনি বলে, ঠিকই বলেছো রাকা, কি হলো বলতো, গয়নাগুলো কে নিয়ে গেল? তখনই সেখানে চলে আসে গিনি। গিনি এসে বলে, কি হয়েছে? রাকা বলে, আমাদের যে সমস্ত গয়নাগুলো ছিল সেই সমস্ত গয়নাগুলো একজন কেউ তুলে নিয়ে চলে গেছে, যেটা আমি আর গীতা ছাড়া কেউ কোনোদিনও তুলতেই পারতো না। আর তখনই বলতে থাকে গিনি, তাহলে কি গীতা বেঁচে আছে? রাকা বলে, কিন্তু এটা কিভাবে সম্ভব? গীতা বলে, সম্ভব তো হতেও পারে। তারপরে গীতা সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো কাবিয়া বড়বাবুর কাছে চলে গেছে আর বারবার করে বলতে থাকে যে গীতা বেঁচে আছে, গীতা বেঁচে আছে। কিন্তু কৃপান বারবার করে বলতে থাকে, গীতা বেঁচে নেই, আমি তোকে বলছি গীতা বেঁচে নেই। আর তখনই কৃপানকে বড়বাবু বলে, আচ্ছা তুমি কি করে জানলে যে গীতা বেঁচে নেই? আর যেটা শোনার পর রীতিমতো চমকে গিয়েছে কৃপান। কৃপান তো থতমত খাচ্ছে, কৃপান কোনোভাবেই আসল সত্য কথাটা বলতে পারছে না। অন্যদিকে গিন্নি গিয়ে বলতে থাকে পুলিশ অফিসারকে যে বড়বাবু, আমাদের লকারের গয়নাগুলো সমস্ত কিছু কেউ তুলে নিয়ে চলে গেছে, আমরা এখন কি করব? বড়বাবু বলে, দেখুন সেটা লকারের লোকের দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু আমার নেই, তাই আপনি দয়া করে এখানে আসবেন না, এটা কিন্তু একটা পুলিশ স্টেশন।